সালাম আলাইকুম ভিউয়ার্স, দেখেন আজকে আমি কি নিয়ে এসেছি। আজকে টেম্পারিং রড দিয়ে কিভাবে থ্রেড করা হয় সেটা আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। এই যে এই টেম্পারিং রড দিয়ে যেগুলো আপনার বিল্ডিং এ ব্যবহার হয়, ব্রিজে ব্যবহার হয়, আপনারা যে কোনো কাজ করতে পারবেন এটা দিয়ে, যে কোনো কাজ। আপনি এই যে প্রথমে আপনি কি করবেন, এই রডটা হালকা একটু সোজা করে নেবেন। আপনার যখন প্রয়োজন আপনি এটা লেদ মেশিনে যেয়ে দিবেন, যারা লেদ অপারেটর আছে তারা এটা ঠিক করে দেবে। তো অবশ্যই এই এইটা যারা লেদম্যান অপারেটর আছে, যে ভাইগুলো আছে, তারা অবশ্যই এটা আপনার এই এই ইন্ডিপেন্ডেন্ট চক অথবা ফোর জ চককে বাঁধবেন। হ্যাঁ, ইউনিভার্সালি বাঁধলে হালকা এক সাইড একটু টাল থাকে, থ্রেডটা বরাবর ওঠে না, থ্রেডটা কম ওঠে। তো এটাকে বত্রিশ মিলি রড, হ্যাঁ, এটা কিন্তু ব্রিজে এবং দশতলা বিশতলা বিল্ডিংয়ে ব্যবহৃত হয়। তো যাই হোক, এই রডগুলো খুবই টেম্পার, এই রডগুলো খুবই টেম্পার। বাসার জন্য, বাড়ির জন্য, যেসব বিল্ডিংয়ের জন্য যেগুলো আপনার দশ মিলি, আঠারো মিলি, ষোলো মিলি, যাই হোক বিশ মিলি, যেসব রডগুলো ব্যবহার হয় গ্রিপিং রডগুলো কিন্তু অনেক টেম্পারিং রড, অনেক টেম্পারিং রড। এগুলো দিয়ে কিন্তু আপনারা দা, হাইসু, নিড়িন, খুন্তি, শাবল যাই বলেন করতে পারেন। আপনারা হয়তো মনে করেন যে ভ্যানের অ্যাক্সেল অনেক টেম্পার, কিন্তু না, ভ্যানের অ্যাক্সেল কিন্তু টেম্পার না। ভ্যানের অ্যাক্সেল সর্বোচ্চ পঞ্চাশ গ্রেড, এটা কিন্তু ষাট গ্রেড, সত্তর গ্রেড। এগুলো অনেক পিএসআই সহ্য করে, কিন্তু অনেক প্রেশার সহ্য করে এগুলো। এবং দেখেন উপর থেকে এগুলো ফেললে কিন্তু টং টং আওয়াজ করে। আর যে লোহাটা কিন্তু টেম্পার কম, সে লোহাটা উপর থেকে নিচে ফেলাইলে কিন্তু ঢপ ঢপ শব্দ হয়। হ্যাঁ, তো এটা হলো কিন্তু লোহা চেনার বিষয়। এই রড দিয়ে আপনারা যেটা গ্রিপিং রড এবং আপনার বিএসআরএম এর যে রডগুলো আছে, স্কোয়ার রডগুলো যেগুলো গ্রিল তৈরি করে, এগুলো কিন্তু অনেক টেম্পার হার্ড লোহা। এগুলো দিয়েও আপনারা কিন্তু অনেক কিছু বানাতে পারবেন। আপনাদেরকে এক্সট্রা ভাবে আলাদাভাবে বিভিন্ন দাঁড়ে দাঁড়িয়ে যেয়ে কিন্তু রড খোঁজার লাগবে না। এই যে এই রডগুলো, এই রডগুলো দিয়ে আপনারা যে কোনো কিছু করতে পারবেন। অনেক টেম্পারিং রড, কিন্তু অনেক টেম্পারিং রড। তো এই যে গ্রিপিং রড প্রত্যেকটা বাসা বাড়িতে যেটা ব্যবহার হয় ওটাও কিন্তু টেম্পার, কিন্তু এই যে সেটা এটা কিন্তু গ্রিপিং না, ওটা কিন্তু তত টেম্পার না। ওই ওই লোহাটা যেটা গ্রিপিং নাই, সোজা রড, সেটা কিন্তু টেম্পার নেই। তো যাই হোক, আমি প্যাচ করছি। আপনাদের যাদের আপনাদের যাদের ফাউন্ডেশন বোল্ট লাগে, আপনারা অবশ্যই এই রড দিয়ে লেদ মেশিন নিজে প্যাচ করে নিতে পারবেন, তাহলে কিন্তু অনেক লাস্টিং করবে। যে কোনো শক্ত জায়গায় যেখানে আপনার টেকে না, নষ্ট হয়ে যায়, সেখানে আপনারা এগুলো করতে পারবেন। যেমন কল আছে না, টিউবওয়েল, টিউবওয়েলে কিন্তু অনেক নষ্ট হয়ে যায়। টিউবওয়েলের যে ভিতরে বোল্ট থাকে না, টিউবওয়েলের যে হাতায় আপনার ওই বোল্টগুলো এই যে এইগুলাতে আপনারা লাগাতে পারেন, তো অনেকদিন লাস্টিং করবে আর কি। তো যাই হোক, মোটামুটি আমার থ্রেডিং প্রথম কাট হয়ে গেলে। যে আমার এই থ্রেডগুলো কিন্তু হয়ে গেছে, এগুলো কিন্তু আমরা আপনার আপনার প্ল্যান্টের ফাউন্ডেশনের বোল্ট বানাবো। প্ল্যান্ট কিন্তু কয়েকশো টন ওজন। তো যাই হোক, মোটামুটি আমার থ্রেড করা প্রায় শেষ। তো এগুলো বত্রিশ মিলি বোল্ট, বত্রিশ মিলি বোল্ট। তো আপনার থ্রেডের গোনা হলো তিন মিলি যত সম্ভব। তো এই যে কোপ দিচ্ছে, অবশ্যই কিন্তু এটা ডায়মন্ড দিয়ে কোপ দেবেন। আর এই যে কাটিং অয়েল দিলাম, মানে কাটিং ফ্লুইড, যেটা মানে আমি দুধ বানিয়েছিলাম সেটা দিলাম। তো এটা কিন্তু লোহার কাজে ব্যবহার হয়, এই যে কাটিং এর কাজে ওই কাটিং ফ্লুইডটা ব্যবহার হয়। তো মোটামুটি শেষ। এই যে এখন আপনি নাট দিয়ে এখন চেক দেবো। এই যে নাট দিয়ে চেক দিচ্ছি, ওকে, একশো একশো হয়ে গেছে একদম, বাস। তো ঠিক আছে, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।